আউশগ্রামের মাদ্রাসায় শনিবার সন্ধ্যায় একসঙ্গে অসুস্থ প্রায় একশো জন পড়ুয়া, সন্দেহ খাদ্যে বিষক্রিয়া। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তারা। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হয় অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, জেলার যুব সভাপতি ও দক্ষিণের বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত পিচকুড়ি মাদ্রাসার শনিবার সন্ধ্যায় প্রায় একশো জন আবাসিক পড়ুয়া একসঙ্গে অসুস্থ হয়ে পড়েছে। প্রাথমিকভাবে অনুমান, খাবারে বিষক্রিয়ার কারণেই এমন ঘটনা ঘটেছে। প্রথমে সাত থেকে আট জন পড়ুয়া অসুস্থতার লক্ষণ দেখায়। তাদের পেটে ব্যথা ও বমি, পাতলা পায়খানার মতো উপসর্গ দেখা দেয়। সন্ধ্যার পর থেকে অসুস্থ পড়ুয়ার সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। অবস্থা বেগতিক দেখে মাদ্রাসার কর্তৃপক্ষ তড়িঘড়ি অসুস্থ পড়ুয়াদের গুসকরা হাসপাতালে নিয়ে আসে। তারপরেই সকলের আরও ভালো চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি এদিন অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে ছুটে আসেন। সঙ্গে ছিলেন মেডিকেল কলেজের সুপার তাপস ঘোষ। অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি জানিয়েছেন, প্রায় একশো জন পড়ুয়া অসুস্থ হয়ে ভর্তি রয়েছে। দুজনের অবস্থা ক্রিটিক্যাল রয়েছে, তাদেরকে ভর্তি রাখা হয়েছে আইসিইউতে। তবে মাদ্রাসার খাবার খেয়েই অসুস্থ, এটা নিশ্চিত করা গেছে। তবে কোন খাবার খেয়ে বিষক্রিয়া ছড়িয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে, তিনি জানিয়েছেন। দুজন ছাড়া বাকি সমস্ত পড়ুয়ার অবস্থা এখন স্থিতিশীল বলে জানিয়েছেন তিনি। তবে বিশেষ নজরদারিতে সকলকেই রাখা হয়েছে। অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। তিনি জানিয়েছেন, কি থেকে এমন ঘটনা ঘটল তা খোঁজ খবর নেওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মুহূর্তে বিষয়টা বলা সম্ভব নয়, তবে যাতে সকলের চিকিৎসা ঠিক হয় সে বিষয়টি তারা দেখছেন। এই দিন রাতে হাসপাতালে অসুস্থ শিশুদের দেখতে আসেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার। মাদ্রাসা সূত্রে জানা গেছে, সেখানে মোট প্রায় আড়াইশো আবাসিক পড়ুয়া রয়েছে। তাদের মধ্যে দফায় দফায় অসুস্থতার সংখ্যা বাড়তে থাকে। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খাদ্য নমুনা পরীক্ষা করে ঘটনার কারণ জানার চেষ্টা চলছে বলে প্রশাসন সূত্রে খবর। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
গুসকরায় একটা মাদ্রাসার ওখানে আমরা কিছু যা জানতে পেরেছি, কয়েকজন ওখানে কোনো খাবারের একটু ডায়রিয়া বা এরকম টাইপের ফুড পয়জনিং মতো হয়েছে। তো সেখান থেকে সঙ্গে সঙ্গে ওখানে পুলিশ যায় এবং লোকাল বিএমওএইচ এবং সবার সঙ্গে অ্যাসিস্ট করে ওখান থেকে অ্যাম্বুলেন্সে বিএমসিএইচ অনেককেই আনা হয়েছে, তাদের চিকিৎসা চলছে, একদম প্রাথমিক স্তরে রয়েছে। এখন এরপরে এগুলো আমরা বাকি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন অবধি আমরা যত পেয়েছি প্রায় অলমোস্ট সত্তর আশি মতো আসা।
সিরিয়াসলি রয়েছে?
আমরা সেটাই দেখছি, ডাক্তারবাবুরা দেখছেন, তারা বললে আমরা আপনাকে জানাবো।
কি থেকে হয়েছে স্যার?
সেটাই তো ওদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, একদম প্রাথমিক স্তরে তদন্ত রয়েছে, যেরকম জানা যাবে আমরা জানাবো।
টোটাল কতজন অসুস্থ?
আমরা সত্তর আশির মতো এখন অব্দি এখানে এসেছে পেয়েছি।
তার মধ্যে কি বাচ্চা আছে?
না, ওখানে যারা আছে তারা বলছেন যে তারা স্টেবল আছে, বা ওখানেও বিএমওএইচ দেখছেন, যদি কাউকে মনে হয় তারা পাঠাবেন।
তার মধ্যে কি বাচ্চা আছে বর্ধমান?
বাচ্চা কি আহত?
হ্যাঁ, এরা তো মাদ্রাসাতেই আছে, তো বাচ্চাই আছে।
বলছি যে মূলত মাদ্রাসা খাবারই খান, সেখান থেকে কি কোনো ফুড পয়জন?
সেটা আমাদের একটু প্রাথমিক তদন্ত করে দেখতে হবে, এই মুহূর্তে এটা বলা মুশকিল।
কি কি উপসর্গ নিয়ে এসেছে?
সবাই পেটে ব্যথা বা ডায়রিয়া এরকমই বলছে, ও ডাক্তারবাবুরা বলতে পারবেন আরো। ঠিক আছে, thank you.
এখানে ডায়রিয়া নিয়ে মেনলি ভর্তি হয়েছে একশো জন মতন, অ্যাপ্রক্সিমেটলি বলছে একশো জন মতন আছেন। তার মধ্যে তিরিশ জন ছোট, বারো চোদ্দ বছর বয়স, আর বাকিরা তার থেকে বড়। আমাদের মোটামুটি সবাই স্টেবল কন্ডিশনে আছেন। দুজন শুধু একটুখানি ক্রিটিক্যাল আছেন, তাদেরকে আমরা আইসিইউতে পাঠিয়ে দিয়েছি। তাদের জন্য আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্টও করা হয়েছে। দুজন আলাদা পিজিটি ডাক্তার আমরা ওদের জন্য দিয়ে দিয়েছি, তারা ওদেরকেই দেখবেন। আমরা তো সবাই আমরা নজরে রাখছি, ওই দুজনকে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ম্যাডাম, কতজনকে নিয়ে আসা হয়েছে?
কোথা থেকে এসেছে?
অ্যাপ্রক্সিমেটলি একশো জন।
ম্যাডাম, কোথায় হয়েছে?
আউশগ্রাম
কোন মাদ্রাসা?
মাদ্রাসা।
কি থেকে হয়েছে?
ম্যাডাম, কি মানে কি থেকে হয়েছে?
কি থেকে?
সেটা তো একটুখানি মানে দেখতে হবে, কোনো খাবার থেকে তো হয়েইছে। এখন এক্স্যাক্টলি কোন খাবার থেকে হয়েছে সেটা বলা একটু মুশকিল।
মানে কি মাদ্রাসা খাবারই খেয়েছিল?
হ্যাঁ, সে তো অবশ্যই।
সিরিয়াস হয়েছে কেউ?
দুজন বললাম, দুজনের কন্ডিশন খারাপ আছে, ক্রিটিক্যাল আছে, তাদেরকে আমরা আমাদের আইসিইউতে পাঠিয়ে দিয়েছি।
অ্যাডমিট?
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি একশো জন মতো।
অ্যাডমিট কতজন?
ঠিক আছে।
স্যার, কি ঘটনা হয়েছে?
ঘটনা স্যার, কালকে রাত্রে খাবার খাওয়া হয়েছে।
হুম,
কালকে রাতে ভাত ডাল যেরকম খাই সবজি খাবার, এ খাওয়ার পর থেকে এবারে কালকে রাতে তো আর কোনো কিছু হয়নি। তারপর আজ সকালে নটার পর থেকে নটার পর থেকে দু চারটা ছেলে হয়েছিল, একটু দু চারটা ছেলে এমনি শরীর খারাপ হয়েছিল।
বলুন বলুন আপনি বলুন।
তারপর ওখানে গ্রামে ডাক্তার দেখানো হয়েছে। তারপর ধরুন ওটা মোটামুটি একটু কমে দিকে ছিল। তারপরে সাড়ে চারটা পাঁচটার পর থেকে এটা বাড়াবাড়ি। এখন
মানে কি অসুবিধা হচ্ছিল ছেলেদের?
অসুবিধা, পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি পায়খানা আর পেটে যন্ত্রণা।
এটা কতজন ছেলের হচ্ছে?
মোটামুটি পঞ্চাশটা,
কতগুলো স্টুডেন্ট আছে ওখানে আপনাদের?
মোটামুটি আড়াইশো
মানে পঞ্চাশটার এখনো পেয়েছেন? মানে সবাই তো খেয়েছে নাকি?
এখন পেয়েছি। হ্যাঁ, সবাই খাবার খেয়েছে।
বাকি জনদের এখনো পর্যন্ত সিম
না, বাকি এখনো হয়নি। তবে এখন কী হবে এখন বলতে পারছি না।
এদের কি এদের কি আজকেই হয়েছে?
হ্যাঁ, আজকে আজকে নটার পর থেকে এগুলো হয়েছিল, দু চার দিন হয়েছিল।
হুম,
তারপরে বিকালে পাঁচটার পর থেকে এগুলো সব বেশি হয়েছে।
মানে সকাল থেকে যাদের হয়েছিল, যাদের ক্ষেত্রে সকাল থেকে গ্রামে,
হ্যাঁ, ওগুলো ট্রিটমেন্ট করা হয়েছিল গ্রামেই। হ্যাঁ, একটু কম হয়েছিল, কিন্তু তারপর আবার এই বেড়ে গেছে, এখন এরপর থেকে বারবার হয়ে গেছে বেশি।
মানে এগুলো কতজনের আপাতত বাড়াবাড়ি এখনো পর্যন্ত হসপিটাল নিয়ে এসছেন?
এখন মোটামুটি পঞ্চাশ ধরুন।
মানে এখান থেকে কোথায় নিয়ে এসছেন আপনারা এটা?
এখানেই নিয়ে এসেছি ডাইরেক্ট পিচকুড়ি থেকে।
এটা কোথায়?
হ্যাঁ, গুসকরা নিয়ে এসেছি।
এই জায়গাটা কোথায়? গুসকরা। মানে কাউকে কি রেফার করতে হয়েছে এখনো পর্যন্ত?
না, রেফার এখানে এখন ট্রিটমেন্ট শুরু হয়েছে এখন।
মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে তাদের?
হ্যাঁ, অসুবিধা পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে আর পেটে যন্ত্রণা।
কি কি অসুবিধা দেখা যাচ্ছে? আপনার নাম?
আমার নাম আশরফ আলী, মাদ্রাসা সভাপতি, পিচকুড়ি মাদ্রাসা সভাপতি,
আপনি কে হন? কোন মাদ্রাসা এটা? পিচকুড়ি মাদ্রাসা। এটা ছাত্রদের এগুলো হয়েছে পিচকুড়ি মাদ্রাসায়?
পিচকুড়ি মাদ্রাসা থেকে হয়েছে।